ipl এর নিলাম থেকে Mustafizur Rahman কে পাওয়ার জন্য তিন তিনটা ফ্র্যাঞ্চাইজি কেন এরকম মরিয়া হয়ে উঠবে? আজকে আইএল টি টোয়েন্টির ম্যাচ দেখেছেন, এই মুস্তাফিজের জন্যই তারা মরিয়া হয়ে উঠেছিল। Mustafizur Rahman কি এমন বোলার যে তার জন্য নয় কোটি বিশ লাখ রুপি খরচ করতে হবে, কিংবা বাংলাদেশি মুদ্রায় বারো কোটি চল্লিশ লাখ টাকা খরচ করতে হবে, ম্যাচ প্রতি প্রায় এক কোটি টাকা করে তাকে দিতে হবে। আবারও বলছি, আজকে আইএল টি টোয়েন্টির ম্যাচ দেখেছেন, সেই মুস্তাফিজের জন্যই এই কলকাতা নাইট রাইডার্স এতগুলো অর্থ খরচ করেছে। দেখুন, উইকেট অনেকেই নিতে পারেন, কিন্তু ইম্প্যাক্ট টি টোয়েন্টি ক্রিকেটের জন্য যেটা ভীষণ রকমের গুরুত্বপূর্ণ, সেই ইম্প্যাক্টের দিক থেকে মুস্তাফিজ আসলে বল হাতে এখন পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বোলারদের একজন, এইটা স্বীকার করতেই হবে। কত উইকেট তিনি নিলেন, কত রান তিনি দিলেন, তার ইকোনমি কত, তার স্ট্রাইক রেট কত, সেগুলো গুরুত্বপূর্ণ। কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে ইম্প্যাক্টটা এত গুরুত্বপূর্ণ এবং সেই ইম্প্যাক্টটা এই টোটাল আইএল টি টোয়েন্টি জুড়েই আমরা দেখতে পাচ্ছি মুস্তাফিজের কাছ থেকে। এবং এই ম্যাচে সেটা এত ভালোভাবে দেখা গেল যে বোঝা গেল কেন ipl এ তিন তিনটা ফ্র্যাঞ্চাইজি মুস্তাফিজের জন্য ওইভাবে ঝাঁপিয়েছিলেন, বোঝা গেল কেন কলকাতা নাইট রাইডার্স তাকে সাড়ে বারো কোটি টাকা দিয়ে দলে নিয়েছে। এরকম ইম্প্যাক্টফুল বোলারকেই তো ipl এর প্রয়োজন, যে কোনো দলেই আসলে, যে কোনো লিগেই প্রয়োজন। মুস্তাফিজ এই আইএল টি টোয়েন্টিতে ষাটটা ম্যাচ খেলেছেন, এখন পর্যন্ত চোদ্দোটা উইকেট নিয়েছেন, হাইয়েস্ট উইকেট টেকারের তালিকায় তিনি দুই নম্বরে রয়েছেন। এগুলা গুরুত্বপূর্ণ স্ট্যাট, কিন্তু আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্যাট, আমার কাছে না, এটা সবার কাছেই আসলে হওয়ার কথা, ইম্প্যাক্ট। আমরা দেখেছি যে কয়েকদিন আগে সাকিব আল হাসানের দলের সঙ্গে যখন মুস্তাফিজের দলের খেলা হয়েছিল, সেইখানেও তিনি ওই শেষ দিকে গিয়ে এক ওভারে তিন তিনটা উইকেট তুলে নিয়েছিলেন। এবং এই ডেথ ওভারে মুস্তাফিজ ভয়ঙ্কর, যখন দলের প্রয়োজন ওই মোমেন্টটাতে তিনি মোমেন্টাম ঘুরিয়ে দিতে পারেন। এইগুলোই তো মুস্তাফিজের ট্রেড, এটাই তো মুস্তাফিজের বিশেষত্ব, এবং সেইটা আজকের ম্যাচটাতে আরও ভালো করে বোঝা গেল। মুস্তাফিজের শুরুটা আজকে ভালো হয়নি। তিনি সেকেন্ড ওভারে বোলিংয়ে এসেছিলেন, জেমস ভিন্স তাকে হচ্ছে কি একটা চার মারলেন, রহমানুল্লাহ গুরবাজ তাকে ছক্কা মারলেন, ওই ওভারে তিনি তেরোটা রান দিয়ে দিলেন। এরপরে তেরো নম্বর ওভার শেষ হওয়ার আগ পর্যন্ত তার হাতে আর বল তুলে দেওয়া হয়নি। ততক্ষণে এই গালফ জায়ান্টস তারা ইনিংসটাকে গুছিয়ে নিয়েছে, তিন উইকেটে একশো দশ রানে তারা পৌঁছে গিয়েছে। উইকেটে দুই সেট ব্যাটসম্যান জেমস ভিন্স তখনও রয়েছেন এবং আজমতুল্লাহ ওমরজাই ততক্ষণে ফর্টিজের ঘরে পৌঁছে গিয়েছেন। ফলে তেরো ওভার শেষে যেই দলটার স্কোর তিন উইকেটে একশো দশ, সে সাত ওভারে অ্যাটলিস্ট সত্তর রান করলেও তো একশো আশি হয়ে যায়, দুইশো রান পর্যন্ত হতে পারে, এরকম একটা অবস্থা। এবং ঠিক সেই মুহূর্তে মুস্তাফিজকে বোলিংয়ে ফিরিয়ে আনা হলো এবং তখনই মুস্তাফিজ তার ম্যাজিকটা দেখালেন। মুস্তাফিজ বোঝালেন তার ইম্প্যাক্টটা এবং বোঝালেন কি কারণে ipl এ তিনি এত মূল্যে বিক্রি হলেও সেটা যথার্থ।
জেমস ভিন্স প্রথম বলটাতে তাকে চার মেরেছিলেন, পরের বলটাতে ওই চোদ্দ নম্বর ওভার পরের বলটা তিনি ওয়েট ওয়াইড দিলেন, কিন্তু থার্ড বলটাতেই কাঙ্ক্ষিত ব্রেক থ্রু এনে দিলেন। সিক্সটি প্লাস একষট্টি রানের জুটি যে হয়ে গিয়েছিল জেমস ভিন্সকে, তিনি একটা কাটারে বিভ্রান্ত করে উইকেট কিপারের হাতে ক্যাচ দিলেন, তিনি পার্টনারশিপটা ব্রেক হলো। আর এক বল পরেই সেকেন্ড উইকেটটাও তিনি পেয়ে গেলেন আজমতুল্লাহ ওমরজাই, যিনি ততক্ষণে পঁচিশ বলে তেতাল্লিশ রান করে ফেলেছেন, তিনটা চার মেরেছেন, তিনটা ছক্কা মেরেছেন এবং তার ওই বিস্ফোরক রূপেই তিনি রয়েছেন। তাকে আউট করতে না পারলে স্কোরটা আসলে ধরাছোঁয়ার বাইরে চলে যেতে পারতো মুস্তাফিজের দলের, কিন্তু ওই জায়গাটাতে তিনি হচ্ছে গিয়ে আরও একটা কাটারে এইবার আজমতুল্লাহ ওমরজাইয়ের ব্যাটের ইনসাইড এজ লেগে তিনি প্লেড আউট হয়ে গেলেন, বোল্ড হয়ে গেলেন, ডাবল ব্রেক থ্রু এনে দিলেন, দুই সেট ব্যাটসম্যানকে মুস্তাফিজ আউট করে দিলেন। ম্যাচে দারুণভাবে কামব্যাক করলো মুস্তাফিজের দল দুবাই ক্যাপিটালস। বাট এইখানেই আসলে শেষ না, নেক্সট ডেলিভারি তিনি যেটা করলেন ওইটাই আসলে ক্লাসিক মুস্তাফিজ। ওইটাতে মুস্তাফিজকে সবচেয়ে ভালোভাবে বোঝা যায়। লেগ স্ট্যাম্পের বাইরে বল পিচ করেছে, সেইটা অফ স্ট্যাম্পের বেলস তুলে নিয়ে গেছে, ব্যাটসম্যানের আসলে কিছুই করার ছিল না। মুস্তাফিজ তখন অনে হ্যাট্রিক, যদিও তিনি ওভারের লাস্ট বলটা থেকে আর উইকেট তুলে নিতে পারেননি, হ্যাট্রিক তার হয়নি। কিন্তু ওই যে চোদ্দ নম্বর ওভারটাতে যেইখানটাতে তিনি মাত্র ছয় রান দিয়ে তিন তিনটা উইকেট তুলে নিলেন, সেইটার ইম্প্যাক্ট অনেক। একটা দলের স্কোর তেরো ওভার শেষে তিন উইকেটে একশো দশ, সেই দলটা একশো আশি, একশো নব্বই, দুইশো পর্যন্ত করার মতো অবস্থাতে রয়েছে। সেইখানটাতে এক ওভারটাতেই মুস্তাফিজ যখন তিন তিনটা উইকেট নিয়ে ফেলেন, চোদ্দ ওভার শেষে তারা যখন ছয় উইকেটে একশো ষোলো রানে পরিণত হয়, তখন কিন্তু আর অত বড় রানের অবস্থাটা করার মতো অবস্থাতে তারা থাকে না। এইখানটাতেই মুস্তাফিজের মুন্সিয়ানা, এইখানটাতেই মুস্তাফিজের ম্যাজিক। মুস্তাফিজ ইনিংসের লাস্ট ওভারও বোলিং করেছেন, সেখানটাতে তিনি আরও একটা উইকেট পেতে পারতেন এক্সট্রা কাভারে, ওইখানে মোহাম্মদ নবী ক্যাচটা না ফেলে দিলে। যদিও ওই ওভারে রান আউটের হ্যাট্রিক হয়েছে, তিন তিনটা রান আউট হয়েছে, একশো ছাপ্পান্ন রানে এই গালফ জায়ান্টস অল আউট হয়ে গেছে, যেই রান তাড়া করে মুস্তাফিজের দল ম্যাচটা জিতে নিয়েছে। এখন দেখেন এই এত কিছু হয়েছে শুধুমাত্র মুস্তাফিজের ওই একটা ওভারের কারণে। যদি আপনি টার্নিং পয়েন্ট বলেন, অবভিয়াসলি মুস্তাফিজের সেই ওভারটাই, এবং মুস্তাফিজ এই জিনিসটা দেখিয়ে যাচ্ছেন দিনের পর দিন, ম্যাচের পর ম্যাচ। এই ILT টোয়েন্টি অবশ্যই এটা ipl মানের টুর্নামেন্ট না, কিন্তু এইখানেও তো ভাই ইন্টারন্যাশনাল মানের অনেক ক্রিকেটার খেলেন এবং সেইটাও খুবই খুবই আসলে প্রেস্টিজিয়াস এবং গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, এবং সেইখানটাতেও মুস্তাফিজ তার এই ক্যারিশমাটা দেখিয়ে চলছেন। আমি যেটা ইম্প্যাক্ট প্লেয়ারের কথা বলছিলাম, ইম্প্যাক্ট রাখার কথা যেটা বলছিলাম, সেইটা আপনি সব ফরম্যাটের ক্ষেত্রে প্রযোজ্য ডেফিনেটলি, কিন্তু টেস্ট এবং ওয়ানডের বিষয়টা কি, ওইখানটাতে আপনার কামব্যাক করার সুযোগ থাকে এবং ওইখানটাতে একেবারে মোমেন্টামটা একবার চলে গেলে যে আবার ফিরিয়ে আনা যাবে না, বিষয়টা সেরকম না। টেস্টে আপনার কোনো একটা দল হয়তো এক সেশন খারাপ খেললো, পরের সেশনে কামব্যাক করে, একটা দিন খারাপ খেললো, পরের দিন কামব্যাক করে। ইভেন ওয়ান ডে ম্যাচেও যেহেতু ইনিংসটা পঞ্চাশ ওভারে তিনশো বলের খেলা, সো সেইখানটাতেও অনেক রকম জায়গা থাকে, কিন্তু টি টোয়েন্টি মাত্র একশো বিশ বলের ইনিংস এবং সেইখানটাতে মোমেন্টামটা ঘুরিয়ে আনাটা, ফিরিয়ে আনাটা, নিজেদের দলের দিকে দেয়াটা, এই ইম্প্যাক্ট রাখাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। সেটা বোলিংয়েও যেটা আমি বললাম মুস্তাফিজের এরকম ওভার, ব্যাটিংও আপনি দেখবেন হয়তো কেউ একজন একটা ওভার ব্যাটিংয়েই বিশ বাইশ রান নিয়ে পুরো ম্যাচের চেহারাটাই আসলে পাল্টে দিয়েছে। সো টি টোয়েন্টি ফরম্যাটে ইম্প্যাক্ট প্লেয়ারের যেই সব ক্রিকেটাররা ইম্প্যাক্ট রাখতে পারেন এই ছোট্ট সময়ের মধ্যে, তাদের গুরুত্ব আসলে অনেক বেশি। দেখেন আপনি ভারতের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াড ঘোষণা করলো, সেইখানটাতে তারা শুভমান গিলকে বাদ দিয়েছে। শুভমান গিল কি কোনো অংশে খারাপ ক্রিকেটার? না, কোনো অংশে খারাপ ক্রিকেটার না, কিন্তু তাই তিনি হচ্ছে গিয়ে ভারতের টেস্ট টিমের ক্যাপ্টেন, ভারতের ওয়ান ডে টিমের ক্যাপ্টেন, টি টোয়েন্টি টিমেরও ভাইস ক্যাপ্টেন ছিলেন। কিন্তু আপনি যখন ইম্প্যাক্টের বিবেচনা করবেন, টপ অর্ডার ব্যাটিংয়ে নেমে ওপেনার হিসাবে কতটুকু ইম্প্যাক্ট রাখতে পারছেন, সেইখানটাতে শুভমান গিলের চেয়ে ভারত এই জায়গাটাতে প্রেফার করেছে সঞ্জু স্যামসনকে, প্রেফার করেছে ঈশান কিষানকে। ইম্প্যাক্টের জায়গা থেকে আপনি যদি প্লেয়ার হিসেবে ধরেন, ওই দুই প্লেয়ার কিন্তু শুভমান গিলের চেয়ে তুলনামূলক খারাপ প্লেয়ার, এটা আপনার বলতে হবে। বাট ইম্প্যাক্ট তাদের টি টোয়েন্টি ফরম্যাটে বেশি এবং বেশি হবে ধরে নিয়ে ভারতের সিলেকশন প্যানেল তাদেরকে নিয়েছে। মুস্তাফিজের ক্ষেত্রেও বিষয়টা হচ্ছে গিয়ে ওই রকম যে টি টোয়েন্টি ফরম্যাটে তিনি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একজন বোলার বল হাতে নিয়ে যেভাবে ইম্প্যাক্ট রাখতে পারেন, স্পেশালি দলের খারাপ সময়, স্পেশালি ধরেন ইনিংসের শেষ দিকে, সেইটার মতো ক্রিকেটার বা বোলার ওয়ার্ল্ড ক্রিকেটে অনেক যে আছে, অনেক অনেক যে আছে, ধরেন দশ জন, বিশ জন, তিরিশ জন আছে, বিষয়টা সেরকম না। অবশ্যই কলকাতা নাইট রাইডার্স তাদের ইলেভেন কিভাবে সাজাবে, সেখানে মুস্তাফিজ সুযোগ পাবেন কি পাবেন না, মাথিশা পাথিরানা সেইখানটাতে রয়েছেন, চারজন মাত্র বিদেশি ক্রিকেটার খেলানো হবে। কলকাতা নাইট রাইডার্সের ভারতীয় পেস বোলিং লাইন আপের কোরটা হচ্ছে গিয়ে খুবই স্ট্রং, এগুলো সবই সত্যি। কিন্তু অ্যাট the same time মুস্তাফিজের জন্য এই যে নয় কোটি বিশ লাখ রুপি কলকাতা নাইট রাইডার্স খরচ করলো, সেটা শুধু শুধু খরচ করেনি, সেইটা পাথিরানার বিকল্প হিসেবেও মুস্তাফিজকে ভাবা হচ্ছে না যে পাথিরানা না থাকলে, কোনো কারণে ইনজুরিতে না থাকলে, খেলতে না পারলে তাহলেই মুস্তাফিজ খেলবেন। নো, এই যে ইম্প্যাক্টটা, পাথিরানাও এরকম ইম্প্যাক্ট রাখতে পারেন, কিন্তু আমি বলছি এই যে মুস্তাফিজ ইম্প্যাক্টটা রাখলেন আইএল টি টোয়েন্টিতে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই ম্যাচে দেখলাম, আগের একটা ম্যাচের কথা বললাম, এক ওভারে তিন উইকেট নিয়েছেন, সেই জন্যই আসলে মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স নিয়েছে, সেই জন্যই মুস্তাফিজের জন্য তিন তিনটা ফ্র্যাঞ্চাইজি নিলামে ঝাঁপিয়েছিল, সেই জন্যই এই কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজের জন্য ওই নয় কোটি বিশ লাখ রুপির এই বিশাল অঙ্কের অর্থ খরচ করেছে। এরকম তুমুল ইম্প্যাক্ট রাখা মুস্তাফিজকেই নিশ্চিতভাবেই কলকাতা নাইট রাইডার্স আইপিএলে দেখতে চাবে। আর মুস্তাফিজ যেইভাবে আসলে প্রিপারেশনটা নিচ্ছেন, তাতে করে ওই রকম ইম্প্যাক্ট যে তিনি রাখতে পারবেন সেটা বোধহয় আশা করাই যায়। আর তখন হয়তো এই আলোচনাটা আর হালে খুব একটা পানি পাবে না যে এত বেশি টাকা দিয়ে মুস্তাফিজকে নেয়ার দরকার কি ছিল, বরং আলোচনাটা অন্যরকমও হয়ে যেতে পারে যে নয় কোটি বিশ লাখ রুপি দিয়ে নিলেও মুস্তাফিজ এই বিপুল অঙ্কের অর্থের প্রতিটা পয়সাই উসুল করা পারফরমেন্স কে কে এর জার্সিতে দিয়ে দিচ্ছেন। ওইটারই একটা ড্রেস রিহার্সেল কি আমরা আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজের কাছ থেকে দেখতে পাচ্ছি না?